নমস্কার, welcome back to my channel. আর আমি পূজা, আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আমি আর আমার ছেলেও ভালো আছে। আমার ছেলের খুব ঠান্ডা লেগেছে, ও সেই সারা রাত না বারবার বারবার উঠছে, বোধহয় নিঃশ্বাসে কষ্ট হচ্ছে। আমি আজকে ডাক্তারখানে নিয়ে, আজকে সোমবার তো আমাদের এখানে সোমবারে ডাক্তার বসে। এই যে দেখো এক হচ্ছে, ও উঠে গেছে অনেকক্ষণ। এখন কটা বাজে না, এখন বাজে হচ্ছে 8:20। আমি উঠেছি প্রায় 7টার দিকে। এই যে উঠলে এই যে চিৎকার করছে বলে তার জন্য পাশে বসেছিলাম। আর এখন তো বসলে হবে না, 10:30টার মধ্যে ডাক্তার চলে আসে, তার আগে তো আমাকে বেরিয়ে যেতে হবে। তো ওই জন্য বলি এখন উঠে যায়, উঠে রেডি টেডি হয়ে যায়, রেডি হয়ে চলে যাবো ডাক্তারের কাছে দেখাতে। এখন দেখো এক হচ্ছে, দাঁড়াও নিয়ে আসি ওকে, আয়। তো এই দেখো আমার বাবাটার খুব ঠান্ডা লেগে গেছে, যে নাক দিয়ে জল গড়াচ্ছে বেচারা, এতটা ঠান্ডা লেগেছে এই চোখ দিয়েও জল গড়িয়ে যাচ্ছে। এবার আমার তো কাজে নিয়ে যেতে হবে বলো, আমি বাইকে করে তাও আমি কত ঢেকে ঢুকাই, মানে উলের টুপি পরাবো তো, উলের টুপি পরবে না, তাও আমি সুতির টুপিটাও পরিয়ে নিয়ে যাই। এবার না আমার মনে হচ্ছে ঘামে ঘামে হয়েছে, এ প্রচণ্ড ঘেমে যাচ্ছে, হয়তো বাইকের জন্য, হয়তো ঘামের জন্য হতে পারে, আমি ঠিক জানি না কেন ঠান্ডাটা হঠাৎ লেগে গেল। আর তাছাড়া আমাদের এখানে না ওয়েদার খুবই, জানি না কোথায় কী হচ্ছে, আমাদের এখানে এই 2-3 দিন ধরে ঠান্ডা ঠান্ডা পড়ছে, মানে সকাল টাইম ভোরের দিকটা থেকে তো পুরো ঠান্ডা পড়ে যাচ্ছে, আবার হচ্ছে তোমার রাতের দিকে গরম পড়ছে, দুপুরের দিকে ঠান্ডা পড়ছে, এইরকম মানে কী আধখাপচা মানে আবহাওয়া আমি জানি না। আর এর বেচারা ঠান্ডা লেগে গেছে। আর এ এখন কি হচ্ছে, হাঁচলেও যদি আমি পাশে না দেখি ওর কান্না পাচ্ছে, পাতলেও কান্না পাচ্ছে। এবার কি বলে সব কিছুতে ওর কান্না পাচ্ছে। ওই হিচকি যদি ওঠে তাহলে আমি না থাকলে কান্না পাচ্ছে, মানে মোটামুটি কিছু আমি আর চোখ খুলে যদি দেখেছে যে আমি আশেপাশে নেই, ব্যাস তাহলে সে কান্নার আওয়াজ সে বোধহয় নিচ অবধি চলে যাবে আমার, এত জোরে চিৎকার চিৎকার করে ওঠে। আর আমাকে সামনে দেখলে চোখটা খুলে আমাকে সামনে দেখলে আবার চোখ বন্ধ করে ঘুমিয়ে যায়। এবার ঘরেও রাখতে হয় না, সবসময় তো বাইরে রাখতে পারি না। এখন তো এখানে দেখো কিছু পাতা হয়নি, এখানে তো রাখতে পারবো না, ঘর যা দেবো মুছবে, এখন ঘরেই রেখে আসবো, আবার একটু কোলে নিয়ে ঘুরিয়ে রেখে আসবো। এই যে বাবা, বাবা বলে দাও তো সবাইকে গুড মর্নিং, বলে আমার শরীরটা ভালো নেই, আর গাটাও খুব গরম, জ্বর নেই, হয়তো সর্দির জন্য গা গরম হয় মনে হয় বাচ্চাদের, আমি জানি না কি ডাক্তারের কাছে জন্য নিয়ে যাবো, দেখি ডাক্তার কী বলে। চলো তো চলুন কাজগুলো তাড়াতাড়ি করে সেরে টিফিন টিফিন খেয়ে রেডি হয়ে নিই। এ বাবা কাশছে দেখো কিরম কাশছে দেখেছো।
তো এরপর আমি ওকে আবার বিছানায় শুইয়ে দিয়ে আর সব বাকি ঘরের কাজগুলো করে নিলাম। আমার পাখিকে খেতে দেওয়া, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, ঠাকুরের বাসন মাজা সব মেজে টেজে তারপরে গিয়ে আমি এই যে ওকে তুলতে এসেছি।
তো তারপরে ওকে তুলে দিয়ে তারপরে গেলাম আমি হচ্ছে ঠাকুরের পুজো করতে। ওকে বিছানায় শুয়ে রেখেছি, তো তাড়াতাড়ি করে এদিকে পুজো করছি কারণ টাইমও হয়ে গিয়েছে। তো তাড়াতাড়ি পুজো করে আর এইদিকে টিফিন বলতে কালকের ওই পিঠেটাই খেয়েছি, তো পিঠেটা খেয়ে দিয়ে আর এইদিকে তাড়াতাড়ি করে ও স্নানের জলটা রেডি করলাম, করার পরে আর এইদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম। তো জামা কাপড় ভিজিয়ে দিয়ে আর ওকে এই যে তাড়াতাড়ি করে আমি ভালো করে স্নান করে নিচ্ছি। তো আগে তো মাথাটা ধুয়ে নিই, তো মাথাটা ধুয়ে নিই আর এই যে ওকে গামলার মধ্যে বসিয়ে স্নান করাই। তো স্নান টান করিয়ে তাড়াতাড়ি করে ওর জামা প্যান্টগুলো ছেড়ে দিলাম, দিয়ে ভালো করে গাটা মুছে জামা কাপড় পরিয়ে রেডি করে দিয়ে আর জলগুলো ফেলে দিয়ে আর এইদিকে জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিলাম। তো জামা কাপড় কাচতে দেওয়ার পরে জামা কাপড়গুলো একবার কেচে রেখে দিয়ে আমি তারপরে গিয়ে রেডি হয়ে গেলাম ওকে নিয়ে বেরোবো বলে। তো এই যে এখন বেরিয়ে গেছি, আর কীরকম রোদ দেখার, ও ক্যামেরাটা শুধু খুললেই হলো, আমার ছেলে জানা শুধু ক্যামেরার দিকে দেখবে। আর এই যে বাড়িঘর হচ্ছে তো ওই দিকে সব তাকিয়ে আছে, নতুন নতুন জিনিস দেখছে, ওর দেখার মানে আগ্রহটাও বেশি, সব দেখা দেখে। তা আমি আবার রোদ আছে বলে একটু মাথা ঢাকছি। তো এইভাবে গিয়ে ডাক্তারখানা থেকে ঘুরে এলাম। আসার সময় মাংস তো অনেক দিন ধরে খাচ্ছি না, তো ওই জন্য মাংসের দোকানটা আজকে খোলাও ছিল, তাই জন্য গিয়ে এই যে মাংস কিনে নিয়ে এসেছি। তো তাড়াতাড়ি করে মাংসটা ধুয়ে নিলাম, তার আগে আদা রসুনটাও সব ছিলে নিলাম, মশলাও করা ছিল না তো সেই জন্য। তো তারপরে গিয়ে এই মশলাটা তাড়াতাড়ি করে করে নিয়ে আর এইদিকে মাংসটা বসিয়ে দিলাম। তো ভাত আর মাংস হচ্ছে, আর আমি এইদিকে চলে এসেছি বাসন মাজতে। তো যে কটা বাসন ছিল সে কটা বাসন মেজে নিলাম। মেজে নিয়ে আমার ছেলেকে, এই যে ছেলে এখানে ঘুমাচ্ছে, আর আমি ভাবলাম কি ঘরে গিয়ে মশারিটা টাঙিয়ে ফেলি, কারণ ও যখন জাগবে ওকে মশারির ভেতর দিয়ে আসবো। তো সেই জন্যই তাড়াতাড়ি করে মশারিটা গিয়ে টাঙিয়ে নিলাম। মশারিটা টাঙিয়ে আমার ছেলে বাইরেই শুয়ে আছে, আর আমি চলে এসেছি এখানে জামা কাপড় মেলতে, কারণ বাইরে থাকলে তবুও কাঁদলে আমি শুনতে পাই, আর ঘরে থাকলে না শোনা যায় না। আর দরজাটা খুলেই রেখে এসেছি। তো তাড়াতাড়ি করে এই যে ওকে জামা কাপড়গুলো মেলে দিয়ে, আর বৌদির একটু কাজ ছিল তো সেই কাজটা করলাম, করে দিয়ে আর রেডি হয়ে গেছি পাশের গ্রামে যাব বলে।
তো এই যে এখন রেডি হয়ে গেছি। আর ছেলে আজকে টুপি পরবে না, জোর করে পরিয়ে দিয়েছে। এখন যেহেতু ঠান্ডা লেগে গেছে, আমাকে কাজে বেরোতেই হবে, কিচ্ছু করার নেই। আমাকে এই ব্লাউজগুলো বৌদির বাড়িতে যেভাবে হোক পৌঁছাতে হবে, তাই জন্য বলি তুই টুপি পর, পরে দিয়েছে। এখন আমি এই যে বেরিয়ে পড়ছি তাতে, তাও এখন যেন কটা বাজে, তাও 4:30 বেজে গেছে এখন। এতক্ষণ ধরে আমি কাজ করছিলাম, কাজ বাজ করে আর এখন বেরোলাম। তো চলো তাড়াতাড়ি ঘুরে আসি। চাবিটা আবার পড়ে গেল। তাড়াতাড়ি করলে মানুষের না কাজের সবসময় বাড়াবাড়ি হয়। ও এক হাতে কীভাবে ফোন ধরে রেখেছি আমি, আর এক হাতে, ও মা গো, কোথায় গেল আমার জুতো, কোথায়? এই চুপ করে থাক তুই, নড়ানড়ি করিস না।
তো এই যে তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি, যেহেতু আজকে সন্ধে হয়ে গিয়েছে, এত পোকা এত পোকা মানে ভাষায় বলার মতো নয়। তার কী করবো, তবু এসে ওকে একবার রাস্তার মধ্যে দাঁড়িয়ে পোকাগুলো কিছুটা ঝেড়েছি, ঝেড়ে আবার বাড়িতে নিয়ে এসে পোকাগুলোকে ভালো করে ঝেড়ে জামা কাপড় ছেড়ে দিলাম। ছেড়ে টেড়ে দিয়ে আর আমি এইদিকে চা করতে এসেছি।
তো তাড়াতাড়ি চাটা করলাম, চাটা করে খেয়ে দিয়ে নিয়ে একটা ব্লাউজ ছিল, তো সেই ব্লাউজটাই যে করতে বসে গেছি। তো এই ব্লাউজটা সম্পূর্ণ করতে পারিনি, তো তারপরে গিয়ে আমার ছেলে এত কাঁদছে বলে ভাবলাম আগে ভাতটা খেয়ে নিই, তো তাই জন্য এই যে ভাত খেতে চলে এসেছি রাতে। তো আজকে তো মাংস ছিল, তো কিছুটা মাংস এই যে ফ্রিজে রেখে দিলাম, আর বাকি মাংস এই যে অল্প করে নিয়ে আর আমি তাড়াতাড়ি করে ভাতটা খেয়ে নিলাম। ভাত টাত খেয়ে আর এইদিকে চলে এসেছি বাসন মাজতে। তা বাসন মাজতে এসেছি, আমার ছেলে এত চিৎকার করছে কি আর বলবো। তা আমি বলি কি কিছু করার নেই, যেহেতু কালকে কাজের অনেক চাপ, তাই জন্য আজকেই আমাকে সব কাজগুলো করে রাখতে হবে। তো সেই জন্য ওকে বারবার কথাবার্তা বলে ভুলিয়ে রাখছি আর বাসন মাজছি, ভুলিয়ে রাখছি আর বাসন মাজছি, এই করছি। তো তাড়াতাড়ি করে এই করতে করতে বাসনগুলো সব মেজে ধুয়ে নিলাম। ধুয়ে টুয়ে নেওয়ার পরে ঘরটা পরিষ্কার করলাম। ঘরটার পরিষ্কার টরিষ্কার করে তারপরে আরও অনেকটা কাজ ছিল, তো সেইগুলোও করলাম। সেইগুলো করার পরে তারপরে নিয়ে গিয়ে ওকে শুলাম। তাই ব্যাস শুতে যাবো এমন চিল্লাচিল্লি করছে আর বিছানাতে থাকছে না। তারপরে গিয়ে অনেকক্ষণ ধরে প্রায় আধ ঘন্টা মতন ওর সঙ্গে খেললাম, ঘুরলাম, ঘুরে টুরে গিয়ে ও একটু চুপ করলো, তারপরে নিয়ে গেলাম বিছানায়। আজকে আমি আর কি করব, কাজ ভালো করে করতেই পারিনি। আজকে কাস্টমারের বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু জানেন যেতেই পারলাম না। কী করে যাব, আমার ছেলের শরীরটা খারাপ, আর এত ঘ্যান ঘ্যান করছে, বাচ্চা মানুষ, আর কিছু বলতেও পারছি না। আর শরীরটা খারাপ থাকলে না মার বড়োদেরই ভালো লাগে না, আর ছোটোরা আর কী করবে, তাই জন্য আর সারাদিন নিয়ে নিয়ে ঘুরছি। আর বাবা বলছে তুই একটু নিয়ে ঘোর কোলে কোলে। তো আমার কোলে কোলে নিয়ে ঘুরতে অসুবিধা নেই, কিন্তু আমার তো কাজ থাকে, আমি মানে ছোটো মানুষ, ওকে বোঝাতেও পারছি না যে আমার কাজ আছে। আর আমি ভাবছি ও ঘুমিয়ে পড়লে উঠবো, তো যে কবার উঠেছি সত্যি কথা বলতে সেই কবারই দেখি ওর ঘুম ভেঙে গেছে। আর এমনিতেই রাতের বেলা না যেহেতু সর্দি লেগে তো ওরও ভালো করে ঘুম হচ্ছে না, হয়তো খিদে পাচ্ছে না, কী হচ্ছে আমি জানি না, ও বারবার ঘুম থেকে উঠছে, আর তার জন্য আমাকেও বারবার ঘুম থেকে উঠছে। আর আমি তো সারাদিন ঘুমাই না, আমি মানে মানে খুবই টায়ার্ড হয়ে যাচ্ছি, মানে কী আর বলবো, ভাষায় বলার মতো নেই। তো আর কী করবো, ছোটো বাচ্চা থাকলে মা তো কষ্ট করতেই হবে, তার করছি, কী আর হবে। তো এইভাবেই আমার ছেলেটা সুস্থ থাকলেই হলো। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে। ধন্যবাদ।